So আমরা এখন পৃথিবীর সবচেয়ে ধনী দেশ luxemburg, এই ইউরোপিয়ান ইউনিয়নের কান্ট্রিদের মধ্যে পড়েছে এবং এখানে একটি ইউরোপিয়ান ইউনিয়নের পার্লামেন্টও আছে, যেখানে গিয়েছিলাম এবং খুবই সুন্দর একটি পার্লামেন্ট। আসলে না বললে এবং না দেখলে অবশ্যই বিশ্বাস করবেন না, কিন্তু অনেকটা সুন্দর এবং ইউরোপিয়ান ইউনিয়নের কান্ট্রির মধ্যে আসলে অনেকটা সুন্দর এবং সবাই কাজের মধ্যে ব্যস্ত। সকালবেলা হয়েছে, সবাই যার যার কাজে ব্যস্ত এবং বেশিরভাগই সাইকেল চালায়, যেটা দেখতেছি এখানে পুরুষ, মেয়ে, ছেলে সবাই দেখি সাইকেল চালায়। আর এটা হচ্ছে লুক্সেমবার্গের বাসের কালারটা দেখেন। আমরা রাস্তা ওপারে পার হব।
Et après,
সো আমরা রাস্তাটা পার হচ্ছি এবং একটি ইউনিভার্সিটির সামনে যাব এবং আপনাদের অবশ্যই ঘুরে ঘুরে দেখাবো। আসলে এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের কথা বারবারই একই কথা বলতেছি, কিন্তু তারপর না বলে পারতেছি না। আমরা যেহেতু ইউরোপিয়ান ইউনিয়নের কান্ট্রিতে রয়েছি এবং এর প্রাকৃতিক সৌন্দর্যটা কত সুন্দর এটা না দেখলে আসলে আপনি বিশ্বাস করবেন না। বাস্তবে অনেকটা সুন্দর। এবং এই যে যেটা বললাম, দেখেন দেখেন সরি, আসলে যেটা বলতে চাচ্ছিলাম, আসলে অনেকটা সুন্দর। খুব সৌভাগ্য হয়েছিল তাই আজ এখানে আমরা আসলাম এবং কিছুটা ভিডিও করার জন্য চেষ্টা করতেছি এবং আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এখানে ওয়াকওয়ে রয়েছে এবং জগিং করার জন্য জায়গা রয়েছে, যেটাকে ওয়াকওয়ে রয়েছে। এখানে ট্রেনের রাস্তা রয়েছে, ট্রাম ট্রেনের রাস্তা রয়েছে, এখানে একটা রয়েছে, ওখানে একটা রয়েছে, ওখানে গাড়ির রাস্তা, তারপরে ওয়াকওয়ে রয়েছে, তারপর গাড়ির রাস্তা, তারপর ওয়াকওয়ে রয়েছে, তারপর গাড়ির রাস্তা, তারপর ওয়াকওয়ে রয়েছে। মানে এভাবে রাস্তাগুলো তৈরি করছে।
এবং রাস্তাগুলো আসলে দেখতে অনেকটা সুন্দর। দেখেন এখানে ওয়াকওয়ে, তার এ পাশেও একটা ওয়াকওয়ে রয়েছে যেটা দেখলাম। তো এখানে ওয়াকওয়ে, এখানে আবার জগিং করে দেয়, তারপর ট্রাম চলার জন্য রাস্তা, তারপরে ওয়াকওয়ে রয়েছে, তারপর গাড়ি চলার জন্য রাস্তা, তারপর সাধারণ গাছপালা বনে রেখেছে, অর্থাৎ বৃক্ষরোপণ করে রেখেছে, তারপরে গাড়ির রাস্তা, তারপর ওয়াকওয়ে রয়েছে। তো এই যে একটা ট্রেন যাচ্ছে, অর্থাৎ ট্রাম ট্রেন। ট্রাম ট্রেনগুলো দেখতে আসলে অনেকটা সুন্দর যেটা দেখতেছি, কারণ হচ্ছে কি ভিতরে বিভিন্ন রকম লাইটিং করা আছে। আমি এর আগে দেখি নাই, কারণ অন্য তো ধনী দেশে তো এর আগেও যাইও নাই, যে কারণে দেখিও নাই। হয়তো পারে জাপানে কিছুটা পরিবর্তন আছে এবং তারা কালারফুল বা লাইটিং ভাবে ইউজ করে, যদিও একটা জনবহুল দেশ একটি, কারণ ওখানে ওভার পপুলেশন, যেটা মনে করতে হবে, কারণ আপনি যে ট্রেন স্টেশনে যান তখনই বুঝবেন। সো আমরা প্রায় ইউনিভার্সিটিতে এসে পড়েছি, প্রায় কাছাকাছি। আসলে ধনী দেশে সবাই থাকতে চায়, কিন্তু সবার ভাগ্য হয় না, কারণ এখানকার জিনিসপত্র একটু অন্যরকম। তাছাড়া থাকার জন্য যে ডকুমেন্ট বা কাগজপত্র দরকার, এটা খুবই গুরুত্বপূর্ণ। ইউরোপিয়ান ইউনিয়নের কান্ট্রিতে এটা খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটা না থাকলে বা এই জিনিসটা না থাকলে আপনি কখনো এখানে থাকতে পারবেন না, কারণ এই কাগজটা খুবই গুরুত্বপূর্ণ বা আইডিটা খুবই গুরুত্বপূর্ণ। সো এখানে দেখেন সবাই কাজে যাচ্ছে, দেখেন যদিও প্রচুর ঠান্ডা এবং ঠান্ডার মধ্যেও ভিডিওটা করতেছি এবং আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন এটা হচ্ছে একটা ইউনিভার্সিটি এরিয়া এবং নিচে আমরা আরও যাব এবং আপনাদেরকে আরও আরও ঘুরে দেখাবো।
না না, পরিষ্কার না। ইস্তানবুল তো আর সুবিধা এটা মানে কষ্ট কালকে থেকে ভালো করে খারাপ হতো।
<laughs>
পৃথিবীর মধ্যে নিরোগী বিদ্যা একটা পানি কেজি গাছ তুলে একটা পানি দেখছি তো একটা পানি একটা পানি গাছ।
সো এটাই হচ্ছে সেই ইউনিভার্সিটির সামনে একটি লোগো লেখা আছে, দেখেন luxemburg, অনেক সুন্দর করে লেখা আছে এবং কালারফুল, তাদের পতাকার কালার দিয়ে এই লোগোটা তৈরি করেছে। খুবই সুন্দর লাগছে এবং খুবই সৌভাগ্যবান যে আমরা একটা ধনী দেশে এসে কিছুটা সময় এক্সপেন্ড করতেছি। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা একটি লাইক ও শেয়ার করবেন। ও হ্যাঁ, অবশ্যই আপনাদের মতামত ও মন্তব্যগুলি আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।